আসসালামু আলাইকুম। সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এই সেশনটি যারা শুনছেন এবং দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই সেশনটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা এখনও সেলফ সম্পর্কে খুব বেশি কিছু জানেন না অথবা একেবারেই নতুন। সুতরাং এই সেশনে আমরা কি কি বিষয়ে জানতে পারবো চলুন দেখে নেওয়া যাক। ১ নম্বর, কোম্পানি সম্পর্কে প্রাথমিক ধারণা পাবো। ২ নম্বর, এটি কি ধরনের প্ল্যাটফর্ম সে সম্পর্কে জানতে পারবো। ৩ নম্বর, কোম্পানির প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে জানতে পারবো। ৪ নম্বর, এখানে সাধারণ গ্রাহক এবং বিজনেস অ্যাসোসিয়েটদের সুবিধাগুলো কি কি সে সম্পর্কে জানা যাবে। ৫ নাম্বার, এখানে কিভাবে এবং কি পরিমাণ আয় করা যাবে সে সম্পর্কে জানতে পারবেন। ৬ নাম্বার এবং সর্বশেষ, সেলফের সাথে কিভাবে আপনার যাত্রা শুরু করতে পারেন সে বিষয়ে একটি ক্লিয়ার কাট ধারণা পাবেন। এবার আসুন কোম্পানি সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা লাভ করি। কোম্পানির নাম সেলফ এমপ্লয়মেন্টস টেকনোলজিস লিমিটেড। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন শাহিন, যিনি একজন তরুণ উদ্যোক্তা এবং IT অভিজ্ঞ ব্যক্তিত্ব। ২০১০ সাল থেকে যিনি IT নিয়ে কঠোর সাধনা করে নিজেকে দক্ষতা এবং অভিজ্ঞতায় এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন। তার সুদূর প্রসারী পরিকল্পনা এবং নিরলস পরিশ্রমের ফলস্বরূপ তার ব্রেন চাইল্ড হিসেবে আজকে আমরা সেলফের মতো একটি দেশীয় ডিজিটাল বিজনেস মার্কেট প্লেস পেয়েছি, যার সুফল ভোগ করবে সারা বাংলাদেশ। প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকারের ১৯৯৪ সালের কোম্পানি আইনের অধীনে জয়েন্ট স্টক থেকে ২০১৮ সালে নিবন্ধন নিয়ে তার যাত্রা শুরু করে। কোম্পানির ওয়েবসাইটের ঠিকানা www.selfshopping.com। কোম্পানির অ্যাপসের নাম সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। কোম্পানির অফিসের ঠিকানা ইম্পালস সিটি সেন্টার, ষষ্ঠতলা, OR Nizam road, Golpahar মোড়, পাঁচলাইশ, চট্টগ্রাম। কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় প্রায় সকল ডিজিটাল সেবা একই অ্যাপসের আওতায় নিয়ে এসে বাংলাদেশের অন্তত ৫ কোটি গ্রাহকের হাতের নাগালে ডিজিটাল সেবা পৌঁছে দেওয়া এবং লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করা। এবার আমরা এই প্ল্যাটফর্মটি আসলে কি ধরনের প্ল্যাটফর্ম সে সম্পর্কে জানব। প্রথমত, এটি একটি সার্ভিস প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি দৈনন্দিন প্রয়োজনীয় প্রায় সকল ডিজিটাল সেবা উপভোগ করতে পারবেন। দ্বিতীয়ত, এটি একটি আর্নিং প্ল্যাটফর্ম। এখানে আপনি পার্ট টাইম অথবা ফুল টাইম কাজ করে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আয় করতে পারবেন। তৃতীয়ত, এটি একটি বিজনেস মার্কেট প্লেস। এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যুক্ত হয়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানকে ডিজিটালি পরিচালনা করা এবং বিক্রয় বৃদ্ধি করে নিতে পারেন। এ পর্যায়ে আমরা জানব কোম্পানির প্রোডাক্ট এবং সার্ভিসগুলো সম্পর্কে। প্রথমেই মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সেবা, আর এই অতি প্রয়োজনীয় সেবাটি আমরা এখান থেকেই নিতে পারি।
কিন্তু মজার ব্যাপার হলো, এখানে প্রতিটি রিচার্জেই আপনি পাচ্ছেন নিশ্চিত ক্যাশব্যাক, যা সচরাচর অন্য কোনো প্ল্যাটফর্মে দেখা যায় না। এছাড়া বিভিন্ন অপারেটর কোম্পানিগুলোর স্পেশাল ড্রাইভ প্যাকগুলো এখানে পাওয়া যায় আকর্ষণীয় ক্যাশব্যাক সহকারে। এরপর আছে অনলাইন শপ। প্রযুক্তির ছোঁয়ায় লোকালয় দিন দিন ডিজিটাল হচ্ছে। মানুষের মাঝে অনলাইন থেকে কেনাকাটার প্রবণতাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে সেলফ অনলাইন শপ হতে পারে অনলাইন কেনাকাটার জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে পুরো প্রোডাক্টের মূল্য ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার শর্তহীন সুযোগ দিচ্ছে সেলফ অনলাইন শপ। পাশাপাশি থাকছে সঠিক প্রোডাক্ট না পেলে 100% প্রোডাক্ট রিটার্ন অথবা মানি ব্যাক গ্যারান্টি। এবার আসি সেলফ রিসেলিং প্ল্যাটফর্মের বিষয়ে। সেলফ থেকে অনলাইন কেনাকাটার পাশাপাশি সেলফের প্রোডাক্টগুলো আপনি চাইলে আপনার Facebook page, profile, group, Messenger, WhatsApp বা অন্যান্য মাধ্যমে শেয়ার করে বিক্রিও করতে পারেন। এক্ষেত্রে আপনি সেলফে অনেকগুলো প্রোডাক্ট পাবেন যেগুলো পাইকারি মূল্যে পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো আপনি খুচরা মূল্যে বিক্রি করে বাড়তি কমিশনটা আয় করে নিতে পারেন। মজার ব্যাপার হলো, এই কাজটি আপনি সম্পূর্ণ ঘরে বসেই করতে পারছেন। বিশেষ করে যারা ছাত্রছাত্রী, গৃহিণী অথবা পার্ট টাইম কিছু সময় দিয়ে বাড়তি কিছু আয় করতে চান, তাদের জন্য এই কাজটি খুবই উপযোগী। এখানে কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না, ডেলিভারির কোনো ঝামেলা নেই, এমনকি কোনো রিস্কও নেই। আপনার কাজ হচ্ছে শুধু কাস্টমার ডিল করা। প্রোডাক্ট ডেলিভারি থেকে নিয়ে বাকি সকল কাজ হবে কোম্পানির দায়িত্বে। এবার জানবো সেলফ ভেন্ডরশিপ বিষয়ে। আপনি যদি একজন ইম্পোর্টার অথবা পাইকারি বিক্রেতা হয়ে থাকেন, তবে সেলফ ভেন্ডরশিপের মাধ্যমে আপনার পণ্যগুলো অনায়াসে বিক্রি বাড়াতে পারেন। আপনার কাজ হলো প্রোডাক্ট আপলোড করা এবং ডেলিভারি দেওয়া। প্রোডাক্টের সঠিক মূল্য, মান এবং অন টাইম ডেলিভারি নিশ্চিত করতে পারলে প্রতিদিন অসংখ্য অর্ডার আপনি এখান থেকে পেতে পারেন। এরপর আসি সেলফ লোকাল আউটলেটের বিষয়ে। এটি এমন একটি প্রজেক্ট যার মাধ্যমে আপনার প্রতিটি ব্যয় থেকেই নিশ্চিত আয় হবে। প্রতিটি পাড়ায় মহল্লায় মুদি দোকান, রেস্টুরেন্ট, ফার্মেসি, সেলুন সহ প্রায় সকল ক্যাটাগরির সেলফ লোকাল আউটলেট পাওয়া যাবে। আর এই আউটলেটগুলো থেকে প্রয়োজনীয় কেনাকাটা করলেই পাবেন নিশ্চিত ক্যাশব্যাক। যদি কোনো কারণে আপনার এলাকায় সেলফ লোকাল আউটলেট পাওয়া না যায়, তবে আপনি চাইলে আপনার রেফারেই লোকাল আউটলেট রেজিস্ট্রেশন করিয়ে দিতে পারেন।
এতে আপনার সুবিধা হলো, আপনার রেফারকৃত আউটলেট থেকে সেলফের যত গ্রাহকই কেনাকাটা করুক না কেন, প্রতিটা কেনাকাটায় আপনি কিছু না কিছু কমিশন পাবেন। সুতরাং শুধুমাত্র আপনার রেফারে লোকাল আউটলেট রেজিস্ট্রেশন করিয়ে দিয়েও আপনি কিছু প্যাসিভ ইনকাম নিশ্চিত করতে পারেন। এরপর এয়ার টিকিট সার্ভিস। সেলফের মাধ্যমে আপনি চাইলে নিজের বা গ্রাহকের প্রয়োজনে এয়ার টিকিট বুকিং করতে পারেন। তবে